বললেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়া নাহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলেন, হে বুনাইয়া, হে বৎস, হে আমার সন্তান, আকিমিস সালাতা, তুমি নামাজ কায়েম করো। প্রথম তিনি কি বলেছেন? নামাজ কায়েম করো, তোমার জন্য নামাজ ফরজ করা হয়েছে, তুমি নামাজ কায়েম করো, তোমরা প্রতিষ্ঠিত করো, মানুষের ভালো কাজের উপদেশ দাও। আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, তুমি সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। এটা কি বলেছেন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে উপদেশ দিলেন যে আকিমিস সালাতা, তুমি নামাজ কায়েম করো। কিন্তু এই যে উপদেশ দিয়েছেন, এই যে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে হিকমত দান করেছেন, এতে এমনি এমনি দেয় নাই। তার পরিবারের প্রতি তিনি কঠিন কঠোর ছিলেন, তার সন্তান কি করতেছেন সবসময় খেয়াল রাখতেন। যখন তার সন্তান শিরকের ভিতরে ঢুকে গেছে, তখন তিনি বলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বুনাইয়া তুমি শিরক করো না, তোমার শিরক সবচেয়ে গুনার কাজ, সবচেয়ে জুলুম কাজ, এই কাজ থেকে তুমি ফিরিয়ে আসো। যখন দেখলেন তার সন্তান নামাজ আদায় করে না, তখন তিনি বলেন কি, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, হে বুনাইয়া, হে বৎস, হে আমার সন্তান, তুমি নামাজ কায়েম করো, তুমি নিজে আদায় করো এবং তুমি নামাজ কায়েম করো এবং সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো। এই কথার বালক, এই কথা বলার কারণে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত মর্যাদা সম্মানের জায়গায় রাখলেন কেন? তিনি কিন্তু কোন নবী ছিলেন না, তিনি ছিলেন না কানা আবদান সালিহা, তিনি একজন নেককার, তিনি একজন নেককার সালেহিন বান্দা ছিলেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল এত খুশি হলেন, এত খুশি হওয়ার পরে তার নামে একটা সূরা এই কোরআনে নাজিল করলেন। তাহলে বোঝা যায় এই লোকটাকে আল্লাহ এত ভালোবাসছেন যে তিনি কোন নবী না থাকার কারণেও কি তার নামে একটা সূরা নাজিল করলেন। তাহলে আমাদের সন্তান আজকে যদি দেখা যাচ্ছে যে লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যে ঈমান ছিলেন, যে কিভাবে সালেহিন হয়েছে পাঁচটা কারণে। তার আমল ছিল কি পাঁচটা, খেয়াল আছে কি কি পাঁচটা? এই পাঁচটা হলো, এক নম্বর হলো তিনি কি করতেন, জবানটাকে সব সময় সংযত রাখতেন, এই জবান থেকে যেন কোনো খারাপ কাজ না বের হয়, আমার জবান থেকে যেন কোনো কষ্ট না পায়। দুই নম্বর হলো লজ্জা স্থানকে হেফাজত করতেন। তিন নম্বর হলো ওয়াদা করে ওয়াদা পূরণ করতেন সবসময় যেন এই ওয়াদা কখনো বরখলাপ করতেন না, মেহমানদারকে সম্মান করতেন। এবং পাঁচ নম্বর হলো প্রতিবেশীকে কখনো কষ্ট দিতেন না। এই পাঁচটা আমল ছিলেন তার। এই পাঁচটা আমল করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হিকমত দান করেছেন। এবং নিজের সন্তানের প্রতি কি ছিলেন? সচেতন ছিলেন, সচেতন সবসময় জন্য ছিলেন যে আমার সন্তান কি করতেছে, তিনি কি।